নমস্কার, স্বাদের ছাদ বাগানে আপনাদের স্বাগত। আমি আপনাদের দেখাবো যে এই আমার এই ছোট্ট লেবু গাছটায় কত বড় লেবু হয়েছে। এরকম লেবু কিন্তু দুখানা হয়েছিল। এই যে ডালটা দেখতে পাচ্ছেন না, এখানে একটা হয়েছিল আর এখানে এই একটা আছে। এই দুটো লেবু আগে একটা পেড়ে নিয়েছি, আর এটা আজকে পেড়ে কাটবো, দেখি কেমন রস হয়েছে, কেমন খেতে হয়েছে সব কিছু। এটা আপনাদের কেটে দেখাবো। এই যে লেবুটা, এবার দেখি এতে কেমন রস হয়েছে, সেটাই আমার দেখার এবং আপনাদের দেখানোর। রস তো দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে। বাহ, ও কালারটা লাল হয়নি, কিন্তু রস দুর্দান্ত, একবারে রসের টইটুম্বুর, দারুণ রস। কিন্তু এর আগে লেবুটা তুলে যখন খেয়েছিলাম তখন কিন্তু ভালোই মিষ্টি ছিল। এবার লেবুটা আমি একটু খেয়ে টেস্ট করে দেখি যে মিষ্টি আছে কিনা। দারুণ মিষ্টি, দারুণ, কোনো কথা হবে না। এত ভালো লেবু হবে এই গাছে আমি ভাবতেও পারিনি। Thank you.